বগুড়ার কাহালু উপজেলাতে তৈরি হয়েছে রাজরানী পার্ক ও রেস্টুরেন্ট। এই পার্কে কি কি আছে এবং কত টাকা লাগে এই পার্কে ঘুরতে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিলেজ ব্লগ পেজ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন আরও নতুন একটি ভিডিওতে। কয়েকদিন ধরে টিকটকের ভিডিওগুলো দেখতেছিলাম রাজরানী পার্ক নিয়ে। অনেকেই রাজরানী পার্কে গিয়ে ভিডিও করছেন এবং এই পার্ক সম্পর্কে অনেকেই ভিডিও দিয়েছেন। তো ভাবলাম আমরাও একটু এই পার্কে যাই, পার্কে গিয়ে একটু পার্কের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। এই পার্কটিতে ঢোকার জন্য আপনাদেরকে মাত্র 30 টাকা জনপ্রতি টিকিট কাটতে হবে। বাচ্চাদের 5 বছরের উপর হলে অবশ্যই টিকিট লাগবে, তার নিচে হলে কোনো টিকিটের প্রয়োজন নেই। তাই পার্কটি ঢুকতেই কিন্তু আপনারা দেখতে পাবেন সুন্দর সুন্দর সবুজ গাছে ঘেরা লাভের মধ্যে দিয়ে কিন্তু হাঁটার রাস্তা রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষরা কিন্তু ফটোশুট করে। আজকে আমরা বৃষ্টির দিনে আসছিলাম বিদায় কোনো মানুষ পাইনি, শুধুমাত্র আমরাই ছিলাম। এরপরেতে কিন্তু সুন্দর সবুজ গাছে ঘেরা ভিতর দিয়ে কিন্তু রাস্তা রয়েছে খুবই সুন্দর, যা কিন্তু আমরা স্বপ্নপুরীতে দেখেছিলাম। এর ভিতর দিয়ে হাঁটার সময় ফিল মনে হচ্ছিল যে এটা মনে হয় স্বপ্নপুরীর রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। তো অনেকক্ষণ ধরেই আমরা চারিদিকে ভিডিও করতেছিলাম, কোনো মানুষের দেখা পাই নাই। হঠাৎ করে এই দিকে ভিডিও করতে এসে দেখি দুটি আপা ছবি তুলতেছিল। ভাবলাম ভূতের মতো এই দুইটি আপা বাবা কোত্থেকে আসলো এই বৃষ্টির ভিতরে। তো পরে দেখলাম না, আসলে ওরা বৃষ্টির আগে এসেছিল, এসে আটকে গিয়েছে, তাই বেরোতে পারে নাই। তো এই দিক দিয়ে চারিদিকে আপনাদেরকে অনেক কিছুই দেখাচ্ছি। আসলে পার্কটি ছিল নতুন পার্ক, যার কারণে কিন্তু খুব বেশি কিছু নাই। তবে ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দর সুন্দর দৃশ্যগুলো এই পার্কের ভিতরে দেখা যাবে। এদিকে অনেকখানি একটা জায়গা ধরে ফাঁকা ছিল এবং একটি পুকুর খনন করা ছিল। পরে জিজ্ঞাসা করলাম এইখানে এই পুকুরটা কি কারণে খনন করা হয়েছে। কর্তৃপক্ষ জানালো এইখানে সুইমিং পুলের ব্যবস্থা করা হবে। বান্ধবীকে সাথে করে নিয়ে একসাথে দোল খাওয়ার জন্য করলে দোলনারও ব্যবস্থা রয়েছে। আমার পাশে কোনো বান্ধবী ছিল না বলে তাই একাই দোল খাচ্ছিলাম। যারা ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলিদের বাচ্চাদেরকে কিন্তু লাফালাফি করানোর ব্যবস্থা রয়েছে। আর এই বৃষ্টির মধ্যে ভিডিও করতে এসে আমরাও এক বেকুব সেজে গেছি, কার সাথে কোনো দেখা নেই। তবে ভালোই লাগতেছিল বৃষ্টির ভিতর বৃষ্টি স্নাত গাছগুলো দেখতে এবং রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল। যারা প্রিয় মানুষকে সাথে করে নিয়ে আসবেন তার সাথে স্মৃতি করে রাখার মতো সুন্দর করে ফটোশুট করার মতো লাভের ব্যবস্থা করেছে এখানে। পার্কটিতে দিনের বেলায় খুব একটা সুন্দর না লাগলেও সন্ধ্যাবেলা হলো আসল সময় সৌন্দর্যের। পুকুরের মাঝখানে কিন্তু সুন্দর করে একটি বসে গল্পগুজব করা ও প্রিয় মানুষের সাথে চা আড্ডা দেওয়ার মতো কিন্তু সুন্দর একটি জায়গা রয়েছে। চারিদিকে কিন্তু লাইটিং গুলো জ্বলে ওঠার সাথে সাথে পুকুরটি কিন্তু ভীষণ সুন্দর লাগতেছিল, আর ছোট ছোট কৃত্রিম হাঁসগুলোও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এবারে আসি রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টের ভিতরে লাইটিং আর সাজসজ্জার কারণে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। এখানে মোটামুটি সব ধরনের আইটেমেরই খাবার পাওয়া যায়। এরকম একটা পার্কের মধ্যে এত সুন্দর একটা পরিবেশ সম্মত রেস্টুরেন্ট আছে, আসলে প্রশংসার দাবিদার। এদিকে দেওয়ালে এত সুন্দর করে আর্ট করেছিল, আর্টগুলো আসলে অনেক সুন্দর লাগতেছিল। বিশেষ করে আমার কাছে পার্সোনালি দেওয়ালের এই শিল্প কারুকার্যগুলো আমার কাছে খুবই সুন্দর লাগছিল। ভিডিও করতে করতে হুট করে বাঘমামার কাছে চোখ পড়ে গেল। বাঘমামার কাছে এসে ছবি তুললাম, বাঘমামাকে ভিডিও করলাম। বাঘমামার দেখি এক পা বাঁশের উপর দিয়ে দাঁড়ায় রয়েছে।
সব মিলিয়ে রাজরানী পার্কটি নতুন হলেও আমার কাছে পার্সোনালি অনেকটাই ভালো লেগেছে। আপনারা যারা আসবেন আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আর ইতিপূর্বে যারা যারা এই রাজরানী পার্কে এসে ঘুরে গিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন কে কবে কত তারিখে এসে রাজরানী পার্কে ঘুরে গিয়েছেন। আর এই ভিডিওতে একটি লাইক করে অবশ্যই শেয়ার করবেন।